অনেক শখ করে এই পুঁইশাকগুলো লাগিয়েছিলাম, তবে ভাবিনি পুঁইশাকগুলো এভাবে নষ্ট হয়ে যাবে, তাই তুলে ফেলতেই হলো। পুঁইশাকের উপরে কেমন যেন একটু কালো কালো দানা ছিটার মতো পড়েছে, তাই আম্মু বলল যে এগুলো ছিঁড়েই ফেল। তো এই তো আমার এতগুলো হইলো। খুবই অল্প পরিমাণে আমি কয়টা পাতা পেয়েছি, তো ভাবলাম এগুলো দিয়ে কি করা যায়, তাই ভাবছি পকোড়া বানাবো। তার জন্য প্রথমেই আমি এখানে আলুগুলোকে ঘষে আমি পানিতে ধুয়ে নিয়েছি সুন্দরভাবে। আমি পাতাগুলোকে চিড়ে চিড়ে করে কেটে নিচ্ছি। তারপরে পেঁয়াজ, মরিচ সব কিছু কেটে নেব আস্তে আস্তে। এই তো এখানে পাতাগুলো কাটা শেষ। এবার আলুর ভিতরে দিয়ে নিয়েছি। এবার তাতে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর হচ্ছে ধনিয়ার গুঁড়াও দিয়েছিলাম। আর কেটে রাখা পেঁয়াজ, মরিচ এগুলো দিয়ে সুন্দরভাবে মেখে নিব। ভালোভাবে মাখতে হবে যাতে সব মশলাগুলো একসাথে মিক্স হয়ে যায়। পকোড়া বানাতে তো সবাই পারো আশা করছি, কিন্তু আমি এইভাবে এই প্রথমবার খেলাম। বিশেষ করে এই পুঁইশাকের পকোড়াটা আমি কখনো খাইনি, আশা করছি খেতে ভালোই হবে। তো এখানে আমি কিছু বেসন দিয়ে নিচ্ছিলাম যাতে পকোড়াটা বেশি একটু আঠা আঠা থাকে আর শেপ দিতেও সুবিধা হয়। নিজের হাতে লাগানো সবজি খাওয়ার অনুভূতিটাই কিন্তু আলাদা হয়। এই তো কথা বলতে বলতে আমার মাখাটাও কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু এখানে দুই পদের পকোড়া বা চপ বানাবো। তার জন্য প্রথমে এখানে বেসন নিয়ে নিয়েছি কিছু। এখানে কিন্তু অনেকখানি আমি বেসন নিয়েছি, এটা বেশ একটা পাতলা পেস্ট হবে তার জন্য। এবার বেসনের ভিতরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে লবণ দিয়ে আমি একটু মেখে নিচ্ছি যাতে বেসনের সাথে মশলাগুলো মিক্স হয়ে যায়। তারপরে এখানে একটা ডিম দিয়ে এবার অল্প অল্প পানি দিয়ে কিন্তু মিক্স করে নিচ্ছি। এখানে অল্প অল্প পানি দিতে হবে যাতে পেস্টটা বেশি পাতলা না হয়। এই পর্যায়ে এলে বুঝতে হবে পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার আমি সেই মেখে রাখা পকোড়াগুলো একটা একটা করে গোল গোল শেপ করে দিয়ে নিচ্ছি। এবার উল্টে পাল্টে সুন্দরভাবে ভেজে নেব। এই তো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। একটা বড় থালার ভিতরে উঠিয়ে নিব, তার জন্য টিস্যু মেলে দিয়েছি, তার উপরে উঠিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে যে এক্সট্রা তেল থাকবে সেটা শুষে নেবে। এবার যে বেসনের পেস্টটা তৈরি করছিলাম সেটার ভিতরে আস্ত পুঁইশাকের পাতা দিয়ে সেগুলোকে উল্টে পাল্টে বেগুনের মতো ভেজে নেব। এগুলো ভাজার পর এত সুন্দর দেখাচ্ছিল আর বেশ ক্রিস্পি হয়েছিল। এবার তেল ছাড়িয়ে চপগুলো উঠিয়ে নিচ্ছিলাম। এই তো আমার সবগুলো ভাজা কমপ্লিট। দেখতে কি লোভনীয় লাগছে, তাই না? আমি এখানে কিছু ধনিয়া পাতার চপও বানিয়েছিলাম। সন্ধ্যার নাস্তা হিসেবে তোমাদের কার কার এরকম ভাজা পোড়া ভালো লাগে কমেন্টে জানিও।